কাঁদছে পুরো দেশবাসী, বেগম খালেদা জিয়ার শোকে কাঁদছে। বেগম খালেদা জিয়া ছিলেন আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা, mother of democracy. সেই তিনবারের প্রধানমন্ত্রী বিভিন্ন সময় জেল, জুলুম, গৃহবন্দী হওয়া থেকে, চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে লাঞ্ছনার শিকার হয়েছেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় মাত্র 2 কোটি টাকার জন্য তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জেলে বন্দি করে রাখা হয়েছিল, আটকে দেওয়া হয়েছিল। সেই গণতন্ত্রের মা আজকে ভোর সকাল 6টার সময় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই শোক আসলে কাটিয়ে উঠতে পারেনি সিলেটবাসী। আপনারা জানেন, ইতিমধ্যে ঘোষণা এসেছে আগামীকাল সিলেটের প্রতিটি দোকানপাট আসলে বন্ধ থাকবে। এটা সব ধরনের দোকানপাট বন্ধ থাকবে, যদি একমাত্র নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র বাদে, ইমার্জেন্সি যেগুলো বাদে সবগুলোই বন্ধ থাকবে। সো আমি যেটা বলে রাখি, সিলেটে তথা বাংলাদেশ, আমি এতটুকু জানি বাংলাদেশের সব দোকানপাট বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে আগামীকালে। এটা কী কারণে বন্ধ রাখা হয়েছে সেটা আপনারাই জানেন। আগামীকাল বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে মানিক মিয়া এভিনিউতে, ঢাকার মানিক মিয়া এভিনিউতে। সেখানে যোগ দিবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী, সেই সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিশ্বের সব দেশের রাষ্ট্রদূতেরা। এবং যেটা বলতে রাখি, আগামীকাল, আমি যেটা বলতে চাচ্ছি, আগামীকাল সকাল থেকে দুপুর 12 ঘটিকা পর্যন্ত সিলেটের সব দোকানপাট বন্ধ থাকবে, সব দোকানপাট বন্ধ থাকবে। তাই আসলে এই যে ইনফরমেশনটা সবাই জানিয়ে দেবেন, সবাই একে অপরকে জানিয়ে দেবেন, যাতে করে সবাই উপকৃত হয়, জানতে পারে এবং বুঝতে পারে, আর যাতে হয়রানির শিকার না হয়। অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারে, এসে যদি দেখে দোকানপাট বন্ধ, তাহলে অনেকের খারাপ লাগবে, সময়, অর্থ সব কিছু লস হবে। তাই জানিয়ে দিলাম, আগামীকাল সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত সিলেট তথা বাংলাদেশের সব দোকানপাট বন্ধ থাকবে। এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের যদি বলতে রাখি ব্যবসায়ী সমিতি এবং সিলেটের মহানগর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে।